তো ৫১ কিলো থেকে এই যে কবুতর ছাড়া হইলো, মাশাআল্লাহ। এই যে উড়াল দিল, এই যে সূর্য দেখা যায়, দর্শক আছে। ভাই তোমরা হাততালি তুলে দিও না, শীষ দিও না। হ্যাঁ, এই হলো একটা মাদ্রাসা।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো ইউথ পিজন থেকে আজকে ৫১ কিলো টুর্নামেন্ট ২০২৫ সাল প্রথম মাসেই। তো সিল মারা হইতেছে, কবুতরগুলা দেখাই। এই হইছে আমাদের ভাই বেড়াদার গুলা সব এখানে পার্টিসিপেট করছে ৮ জন না ৯ জন টোটাল। আগুন পোহানো হইতাছে।
ওদিকে 31 খেলছে নাকি?
সিল কজন একটা মারা হয়েছে ভাই?
আর দুইটা বাকি আছে। এগুলা বড় টুর্নামেন্ট
ভাই সিলের সাইজ কোয়ালিটি ভালো হয়েছে। এখন কাটটা হ্যাঁ মারেন, ক্লিপ মারেন। এই যে সিল মারা হইলো, ট্যাগ পরাই দেওয়া হয়েছে আগে। তো ইউথ পিজন থেকে ৫১ কিলো টুর্নামেন্ট। তো এখানে আমাদের সিনিয়র বড় ভাইরা আছে। প্রথমে কে বলবে? রুস্তম ভাই।
রুস্তম ভাই বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইউথ পিজন ক্লাব থেকে আমরা ৫১ কিলো টুর্নামেন্ট খেলতেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং যারা পার্টিসিপেন্ট আছে সবাই কবুতর যেন ভালো লাগে এবং আমরা যেন আগামীতে আরো বাড়ায় খেলতে পারি। ১০১ কিলো টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে সবারই, সবাই আমাদের জন্য দোয়া করবেন
ইনশাল্লাহ।
পিজন ফ্যান ক্লাব কর্তৃক আয়োজিত ২০২৫ সালে ৫১ কিলো টুর্নামেন্টের সফর হচ্ছিল বালুকা। তো আজকে আমরা এই জায়গায় পার্টিসিপেট নয় জন, পার্টিসিপেন্ট ৯ জন, ৫ জন 45 নিয়ে আসা হয়েছে এখানে। তো সবাই দোয়া করবেন যেন সবার কবুতর ভালো লাগে, ভালো কবুতর যেন সহি সালামত পৌঁছায় বাড়িতে, সবারই যেন ভালো রেজাল্ট হয়, এই আশায় কামনা করছি। সবার।
মোহাম্মদ ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। ইউথ পিজন ফ্যান ক্লাব থেকে আয়োজিত ৫১ কিলোমিটার টুর্নামেন্টে আমরা স্পোর্টে চলে আসছি। ওয়েদারটা একটু খারাপ, তো আমাদের জন্য সবাই দোয়া করবে। তো আমরা গাজীপুরবাসী অনেক পিছায় আছি, যেমন পিছিয়ে আছি বলতে আমরা আসলে একমুখী টুর্নামেন্ট খেলা হয় আমাদের। তো আমাদের উচিত সামনে আমরা চিন্তা ভাবনা করার যে আমরা চার সাইডে টুর্নামেন্ট খেলি, ছোট হোক বড় হোক আমরা চার সাইডে একটা জোগাড় সবাই চেষ্টা করব যে আমরা চার সাইডে টুর্নামেন্ট খেলতে পারি, এরকম একটা চেষ্টা করি সামনের বছর যাতে আমরা চার সাইডে টুর্নামেন্ট খেলতে পারি তো আসলে আমরা গাজীপুরবাসীর মধ্যে চার সাইড টুর্নামেন্ট এখনো হয় নাই ওইভাবে, তো আমরা এই দিক দিয়ে ঢাকার চেয়ে অনেক পিছায় আছি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। না।
তো আমরা চেষ্টা করবো সবাই চার সাইডে টুর্নামেন্ট খেলার। আর
আমি চাই ভাই ইউথ পিজনে এই চার সেটের টুর্নামেন্টটা দেওয়া শুরু করুক ইনশাল্লাহ, আস্তে আস্তে সবার হইব।
ইনশাআল্লাহ ভাই হবে হবে।
তো এই ছিল
তো ভাই আসলে এই যে এই ভিডিওটা আমরা যারা খেলতেছি পার্টিসিপেন্ট আছি সবাই শেয়ার করে দিব আমাদের ক্লাবটা আসলে খেলা চালাইতেছি, শুরু হয়েছে আমাদের ক্লাব 19 সালে চালু হয়েছে।
ইনশাল্লাহ।
তো আসলে ভাই যত প্রচার করব তত প্রসার হবে।
ঠিক।
তো আমরা এই ভিডিওটা সবাই শেয়ার করে দিব, সবার কাছে আমার অনুরোধ যে ভিডিওটা শেয়ার করে দিবে। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তো স্পোর্ট তো এটা রেডি হয়েছে। তো এখানে কিছু দর্শক আছে, ভাই তোমরা হাততালি তুলে দিও না, শীষ দিও না। হ্যাঁ, এই হলো একটা মাদ্রাসা, এই মাদ্রাসার এখান থেকে কবুতর ছাড়া হইব 51 কিলো 2025 সাল ইউথ পিজন থেকে। সবাই দোয়া করবেন সবার কবুতর জানি সুন্দর মতো সহি সালামতের ঘর লাগে। কিছুক্ষণের ভিতরে কবুতর ছাড়া হবে সবার। এখানে 5 পিস করে কবুতর
এই আগে কেউ ছাড়েন না।
একসাথে একসাথে। আমার খাঁচাটা একদম ধরো অলরেডি, ছেড়ে দেন ছেড়ে দেন। তো 51 কিলো থেকে এই যে কবুতর ছাড়া হইলো মাশাআল্লাহ। এই যে উড়াল দিল, এই যে সূর্য দেখা যায়। তো তার আছে এখানে, কিন্তু আমরা ওরকম ভাবে ছাড়ছি জানি কবুতর গুলার সমস্যা না হয়। তো এই ছিল কবুতর গুলা। অবশ্য 51 কিলো তো আমিও কবুতর দিছি, দেখা যাক কি হয়। তো এই পাশে যাই, তার লেখা দেয় এই জান। তো এখনো কুয়াশা ভালো মতো কাটে নাই, নিচে কুয়াশা, আকাশ ক্লিয়ার আছে। এই হলো কবুতর, এই যে সূর্য উঠছে, মাত্র উঠলো। এ কুয়াশা দেখা যায় না রে, কবুতরই দেখা যায় না আল্লাহ।
ইস রে, হাইডি নিতেছে না কুয়াশার কারণে। দেখা যাক, আবার নিতেছি শর্ট তো দেখা যায় না। আয় রে ভাই রে ভাই, এত কুয়াশা। সবাই রেডি যাওয়ার লেগা। মোহাম্মদ আলী ভাই, আমার খাঁচাটা লন। ওই যে গাড়িতে খাঁচা খুচা উঠানো হইতাছে, এখনই আমরা চলে যাব ইনশাল্লাহ, আশা করি। এই আমি কিন্তু আজকে মোহাম্মদ আলী ভাইয়ের বাসায় বেড়াতে যাবো। 1 2 3 নাম্বার পজিশনের একটা পজিশন এরা তো দিতেই হবে।
একটা যেটা ভালো লাগে লয়ে পড়বেন।
ঠিক আছে, তো মোহাম্মদ আলী ভাই বাসায় গেলে কবুতরগুলা কোনটা কেমন আসে এটা দেখাবো ইনশাল্লাহ। তো রওনা দিয়ে দিলাম।